ফ্রেন্ডস, আজ এই ভিডিওতে কথা বলবো cervical disc bulge ব্যাপারে। যদি অনেক দিন ধরে ঘাড়ে ব্যথা নিয়ে ভুগছেন আর সেই ব্যথা ঘাড় থেকে হাত পর্যন্ত চলে আসছে, বা এমন হয় যে রাত্রে শোয়ার পর হাত ঝনঝন বা অবশ অবশ ভাব লাগছে, তাহলে হতে পারে আপনার সার্ভাইকাল স্পন্ডিলাইটিস বা ডিস্ক বাল্জের সমস্যা আছে। এই সার্ভাইকাল স্পন্ডিলাইটিস বা cervical disc bulge তখনই হয় যখন দীর্ঘদিন আমরা কোনো এক্সারসাইজের মধ্যে থাকি না, বা দীর্ঘদিন এরকম হয় যে ঘাড় নিচু করে কাজ করছি, কম্পিউটার দেখি বা মোবাইল দেখি বা যা হোক আমি ঘাড় নিচু করে কাজ করছি, তার ফলে ঘাড়ের যে মাসেল বা টেন্ডন আছে সেগুলো স্টিফ হয়ে যায়। এই টাইট হওয়ার ফলে ঘাড়ের যে লিগামেন্ট যা ভার্টিব্রাকে সাপোর্ট দেয় সেটাও স্টিফ হতে শুরু করে, ফলে দুটো ভার্টিব্রার মাঝে যে ডিস্ক থাকে সেটা রিডিউস হতে শুরু করে, ফলে ঘাড়ের দুটো হাড়ের মধ্যে গ্যাপ কম হতে শুরু করে। আর যখন গ্যাপ কম হতে শুরু করে তখন তার ভেতরে থাকা ডিস্কের উপরে প্রচুর প্রেসার পড়ে, ফলে সেখানে সোয়েলিং হতে শুরু করে। ফলে আমাদের হাত পর্যন্ত যে নার্ভ থাকে তার উপরে একটা চাপ সৃষ্টি হয়, ফলে এতে হাতে ঝনঝনে ভাব, অবশ অবশ ভাব, আবার ঘাড়ে একটা মারাত্মক ব্যথা অনুভব হয়। তবে ফ্রেন্ডস, আপনি যদি কিছু বেসিক এক্সারসাইজ করেন তাহলে এই সার্ভাইকাল স্পন্ডিলাইটিস বা ঘাড়ের ব্যথা থেকে আপনি রক্ষা পেতে পারেন, আপনার ঘাড়ের মাসেলকে হেলদি করতে পারেন। তাই আজকের কিছু বেসিক এক্সারসাইজ দেখাবো যা করে আপনি ডিস্ক বাল্জের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আর সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের সমস্যা থেকেও বাঁচতে পারবেন। ফ্রেন্ডস, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন শুরু করি আজকের এক্সারসাইজ। ফার্স্ট এক্সারসাইজ দেখাবো। তার আগে বলে রাখি, আমরা আমাদের যখন ঘাড়ে কোনো সমস্যা হয়, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস হতে পারে, cervical disc bulge হতে পারে, যেটাই হোক না কেন, আমাদের যেটা দেখা যায় যে আমাদের ঘাড়ের মাসেল একটু স্টিফ হয়ে যায়। হ্যাঁ, তখন আমরা কি করি, অনেক সময় আছে যে আমরা হেভি হেভি এক্সারসাইজ করে ফেলি, সেটা কিন্তু ঠিক না। আমাদের খুব ইজি ইজি এক্সারসাইজ গুলো নিতে হবে এবং যে যার ফলে আমাদের মাসেল যাতে স্ট্রেচও হয়, আবার এদিকে মাসেলের স্ট্রেংথও বাড়ে। তাহলে ফার্স্ট এক্সারসাইজ আমি দেখাচ্ছি, জাস্ট ঘাড়টাকে আমি আপ ডাউন আপ ডাউন করছি। এটা শুয়ে, এই সরি বসে বা দাঁড়িয়ে যেভাবে হোক আপনারা করতে পারেন। করার সময় ভার্টিব্রা আপনারা একদম সোজা রাখবেন, ব্যাস এটুকু খেয়াল রাখলেই হবে। মাথা আপ ডাউন আপ ডাউন ধীরে ধীরে করবেন, খুব তাড়াহুড়ো না, এইভাবে দশ বার করে তারপরে মাথা ডাইনে বায়ে আমরা করব। যতটুকু সম্ভব নিয়ে যাওয়া ততটুকুই নেব। আমাদের নর্মাল রেঞ্জ কিরকম আমরা মোটামুটি এটা আন্দাজ করতে পারি, তো সুতরাং আমরা যতটুকু পারি ততটুকু নিয়ে যাব। যদি মনে হয় একটু অ্যাসিস্ট করা দরকার তখন হাত দিয়ে একটু আমরা পেছনে ঠেলে দেবো এইভাবে। এইভাবে নিয়ে যদি মনে হয় একটু স্টিপ বেশি হয়ে আছে তাহলে হালকা করে ঠেলে ঠেলে দেবো। কতটুকু ঠেলবো? যতটুকু ঠেললে আমার অতিরিক্ত ব্যথাটা হবে না, হালকা একটা স্ট্রেচ হতে পারে কিন্তু আমরা অতিরিক্ত তাই বলে ঠেলে দেবো না। এইভাবে হয়ে গেল সেকেন্ড এক্সারসাইজ। এবং থার্ড এক্সারসাইজ, মাথাকে ডাইনে আর বায়ে এইভাবে স্ট্রেচ করব। কেমন? এইভাবে স্ট্রেচ করছি। অনেকের আছে এই অবস্থাতেও অনেকটা স্ট্রেচ হতে পারে, অথবা অন্য হাত দিয়ে এইভাবে একটু টেনে আমরা এখানে স্ট্রেচ করতে পারি। এক্ষেত্রে কি হচ্ছে, আমাদের ট্র্যাপিজিয়াস মাসেল, আমাদের চেস্ট মাসেল, সব মাসেলেরই একটা মুভমেন্ট হচ্ছে এবং এখানে ব্লাড সার্কুলেশন অনেক বেশি বাড়ছে। আচ্ছা, এইভাবে আমরা এটাকে দশ বার করে নিতে পারি। কেমন? হাত দিয়ে এইভাবে অ্যাসিস্ট করে নিলাম, এইভাবে অ্যাসিস্ট করতে পারি। কেমন? এ হয়ে গেল। এরপরে যে এক্সারসাইজটি আছে, চিনটাকে এক্সারসাইজ করার জন্য কি করব, আমি মাথাকে বা চিনকে একটু পেছনের দিকে নিয়ে যাব। কিরকম? এইভাবে দশ সেকেন্ড হোল্ড করব বা পাঁচ সেকেন্ড হোল্ড করব, আবার রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। এ দেখুন সাইড থেকে দেখুন একটু, তাহলে বুঝতে পারবেন ভালো। রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। ঠিক আছে? এইভাবে চিনটাকে এক্সারসাইজ করবেন। আর যদি মনে হয় যে এটা ঠিক মতন বুঝতে পারছেন না বা করতে পারছেন না, একটু অ্যাসিস্ট করা দরকার, একটু কারোর হেল্প করা দরকার, তাহলে সেক্ষেত্রে কি করবেন, এরকম আঙুলটা জাস্ট এই চিনের উপর এখানে রেখে এবারে হাতটা আঙুলটা দিয়ে পেছনের দিকে মাথাটাকে একটু ঠেলে দেবেন চিনটাকে, এই আবার রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স। তাহলে বুঝতে পেরেছেন? খুব ইজি এক্সারসাইজ। আচ্ছা, নেক্সট যে এক্সারসাইজটি সেটি হচ্ছে আইসোমেট্রিক নেক এক্সারসাইজ। খুব ইম্পর্টেন্ট, আমাদের ঘাড়ের যে কোনো প্রবলেমের জন্য এটা করা যেতে পারে, যে কোনো প্রবলেম। হ্যাঁ, অন্যান্য এক্সারসাইজ তাও বা যদিও একটু রেস্ট্রিকশন থাকে, কিন্তু এটা কিন্তু কোনো রেস্ট্রিকশন নেই। যে কোনো যে কোনো যে কোনো মানুষের যে কোনো রকম প্রবলেমের জন্য, মানে ঘাড়ের সংক্রান্ত, সেই এক্সারসাইজটি করবে, অবশ্যই করবে। সেটি হচ্ছে আমি মাথা মাথা দিয়ে, হাত দিয়ে আমি মাথাটাকে ঠেলছি, আবার মাথা দিয়েও হাতটাকে ঠেলছি, মানে পরস্পরের একটা প্রেশার থাকবে। এই যে আমি হাতটাকে হাত দিয়ে মাথাটাকে ঠেলছি, কিন্তু মাথা কিন্তু এভাবে সরে যাচ্ছে না, কেমন? তাহলে মাথা কিন্তু আমি একদম সোজা রেখেছি, আমি এই দেখুন ঠেলছি, মানে হাতের একটা প্রেশার রয়েছে মাথার উপর, আবার মাথারও একটা প্রেশার রয়েছে হাতের উপর। রিল্যাক্স, দশ সেকেন্ড কাউন্ট করে আবার এখানে দশ সেকেন্ড কাউন্ট করব। One two three four five six seven eight nine ten. আবার পিছে এইভাবে হাত রেখে এইভাবে এবারে হাতটা আমি এই পেছনের দিকে ঠেলছি, মাথাটাকে মাথাটাকে ঠেলছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে? আবার হাত দিয়ে আমি কপালের কপাল কপাল কপালের কাছে মাথায় হাত রেখে আমি মাথাটাকে ঠেলছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে থুতনির প্রেশারটা নিচের দিকে থাকবে, আমি হাত দিয়ে আবার উপর দিকে এইভাবে ঠেলে রেখেছি। এইভাবে পরস্পরের একটা প্রেশার থাকবে, ঠিক আছে? হয়ে গেল। আরেকটি এক্সারসাইজ আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে খুব ইন্টারেস্টিং এক্সারসাইজ, সেটি হচ্ছে এই সার্ভাইকাল ম্যানুয়াল ট্রাকশন। সেটা কিভাবে দিতে পারি, এই দেখুন, এই ঘাড়ের এখানে আমি এই যে টাওয়েলটা নিয়ে এবারে হাত দিয়ে ঘাড়ের এখানে এটা রেখে এবার হাত দিয়ে, দুটো হাত দিয়ে দেখছুন আমি উপরের দিকে এইভাবে ঠেলছি, টানছি টানছি, উপরের দিকে টানছি। রিল্যাক্স। সামনের দিক থেকে দেখুন আমি উপরের দিকে এভাবে টানছি, কেমন? রিল্যাক্স। এই হয়ে গেল আমাদের সমস্ত এক্সারসাইজ, খুব ইজি এক্সারসাইজ। এই লাস্টেরটা যদি আপনাদের করতে কোনো অসুবিধা হয় তাহলেও আপনি অন্যান্য এক্সারসাইজ গুলো কিন্তু গুলো কিন্তু অবশ্যই খুব ইজিলি করতে পারেন। ফ্রেন্ডস, এই এক্সারসাইজ গুলো করেই কিন্তু অনেক আরাম হবে আপনার ব্যথায়। কতটা আরাম হলো তা কমেন্ট সেকশনে এসে কিন্তু অবশ্যই জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।